আসসালামু আলাইকুম। আগামী 27 ডিসেম্বর ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষা। তো ইংলিশ প্রস্তুতির শেষ মুহূর্তে কেমন হবে, আজকে কয়েকটি চ্যাপ্টারের আমি সিলেবাস দেবো। এই চ্যাপ্টারগুলো যদি আমি ভালো করে পড়ে যাই এবং যে কথাগুলো আমি বলবো সেগুলো যদি ভালো করে ফলো করি, ইনশাআল্লাহ পরীক্ষা শতভাগ ভালো হবে এবং চমৎকার হবে। আর এখানে অনেকগুলো চ্যাপ্টার আমি সাজেশন আকারে দিব এবং সেই চ্যাপ্টারগুলোর উপর একটা চমৎকার ধরনের পরিপূর্ণ আকারে একটা পাঁচটা মডেল টেস্ট আমরা নিব সুজন সুমন ক্যাডেট কোচিং ঠাকুরগাঁ থেকে। যারা সেই মডেলে অংশগ্রহণ করতে চাও, তোমরা হচ্ছে সরাসরি অফিসে এসে যোগাযোগ করতে পারো। তো আমরা শুরু করি। প্রস্তুতির জন্য প্রথমে আমরা যাব হচ্ছে টেক্সট বইটিতে। টেক্সট বইটি আমি পরিপূর্ণভাবে কমপ্লিট করে ফেলবো। সেখানে যত ধরনের ভোকাবুলারি একটিও যাতে বাদ না থাকে এবং সেটার সমার্থক মানে সিনোনিম, বিপরীতার্থক মানে অ্যান্টোনিম সবগুলোই আমরা মুখস্থ করে নেব। তারপরে রিডিং এর অংশটা আমি কোনোটাই বাদ দেবো না। রিডিং করতে করতে যে জিনিসটা খেয়াল রাখবো, আমি মার্কার নেব বিভিন্ন কালে, যে ওখানে আর্টিকল কি হলো, আর্টিকল কোন কোন শব্দের সামনে বসছে, কেমন করে বসছে, তারপর সেখানে আমি প্রেপোজিশন, কোন প্রেপোজিশন কোন শব্দের সামনে বসছে সেটা খেয়াল করব। তারপর হচ্ছে ওখানে ফুল স্টপ কোথায় বসলো, কমা কোথায় বসলো, ইনভার্টেড কমা কোথায় বসলো, তারপর হচ্ছে অ্যাপোস্ট্রফি কোথায় বসলো, প্রতিটি আমি খেয়াল করবো। এবং প্রতিটি চ্যাপ্টারের ইনফরমেশন, অনেক সময় দেখা যাচ্ছে যে এমনি এমনি কোশ্চেন আসে যে প্রশ্নের উত্তর দেওয়ার মতো, যে এই প্রশ্নটার উত্তর কি। তো টেক্সট বইটা আমরা খুব ভালো করে পড়ে রাখবো। তারপরে যে আসলো আমার এখানে একটা চ্যাপ্টার লেখা বাদ ছিল যে parts of speech, part of speech বা পার্টস অফ স্পিচ। তো এটি একটি গুরুত্বপূর্ণ চ্যাপ্টার, পার্ট অফ স্পিচ। প্রতিবারেই এটা থেকে প্রশ্ন প্রতিবারেই প্রায় হয়। এখানে জানেন যে পার্ট অফ স্পিচ আটটা, নাউন, নাউন আবার প্রধানত দুই প্রকার, মোট চার প্রকার। তো এই চার প্রকার এক এক সময় দেখা যাবে যে প্রপার নাউনটা কমন হয়, কমনটা অ্যাবস্ট্রাক্ট হয়, অ্যাবস্ট্রাক্টটা কমন হয়, এই ধরনের কিন্তু ভেজালে আমরা পড়ি। তো সেই চ্যাপ্টারটা আমরা ভালো করে পড়ে নেবো। প্রোনাউনটা যা মোটামুটি হয়ে যাবে একটু দেখলেই, তারপর অ্যাডজেক্টিভটা হয়ে যাবে। ভার্বটাতে আমরা একটু ভালো করে পড়ে নেবো। যেমন ভার্বের হচ্ছে ফাইনাইট, নন ফাইনাইট, এখানে অনেক কিছু আছে, অবজেক্ট গুলো আছে বিভিন্ন রকম, কমপ্লিমেন্ট, তারপর লিঙ্কিং ভার্ব, তারপর হচ্ছে finite, non finite, infinitive, participle, gerund, এই জিনিসগুলো আছে, এগুলো আমরা ভালো করে দেখে নেবো। অনেক সময় কিন্তু আমরা ইনফিনিটিভ, জিরান্ড আর পার্টিসিপল কিন্তু গুলিয়ে ফেলি অনেক সময়, সেই জিনিসটা ভালো করে আমরা দেখে নেব। তারপরে প্রেপোজিশন আসলো, অ্যাডভার্বটা আসলো, অ্যাডভার্বটা আমরা দেখে নিলে হয়ে যাবে ভালো করে। তারপর প্রেপোজিশন আসলো। প্রেপোজিশন একটা গুরুত্বপূর্ণ চ্যাপ্টার, প্রতিবারেই প্রেপোজিশনে 5 থেকে 10 মার্ক আমরা কমন পাবো। ওই জন্য যারা 5 থেকে 10 মার্ক কমন পেতে চাও, তারা প্রেপোজিশন চ্যাপ্টারটা খুব ভালো করে পড়ে নেবা। এখন এখানে কমন পাবো কিভাবে?
সবাই জানে প্রেপোজিশন চ্যাপ্টার একটা কঠিন। তো প্রাথমিকভাবে আমরা করব কি, যে বইয়ের কিছু নিয়ম আছে, যেমন হচ্ছে সময় সংক্রান্ত প্রেপোজিশন, তারপর স্থান সংক্রান্ত প্রেপোজিশন, তারপর গতি সংক্রান্ত প্রেপোজিশন, এগুলো আমরা ভালো করে ভালো করে করে নিব। আর অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশন, অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশন অনেক সময় দেখা যাচ্ছে কোনো বইয়ে 400, 500, 800, 1000, এগুলো আমরা করতে চাবো না। আমরা যাদের বাসায় চাকরির জবের বইগুলো আছে সেগুলোতে সাজেশন আকারে দেওয়া আছে, বা বিগত সালে যে অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশনগুলো আছে আসছে সেগুলো আমরা ভালো করে করে নেব। এই হচ্ছে পার্ট অফ স্পিচ গেল। তারপর টেন্সটা আমরা এখানে যাতে কোনো রকম কমতি না থাকে, কোনটা কোন টেন্স, কোনটা মানে এটা টেন্স আইডেন্টিফাই বাংলা থেকে ইংলিশ, তারপর টেন্স মার্কার, যেমন টুমোরো থাকলে ফিউচার টেন্স হয়, ফিউচার ইনডেফিনিট, তারপর নাও থাকলে প্রেজেন্ট কন্টিনিউয়াস হয়, জাস্ট now থাকলে প্রেজেন্ট পারফেক্ট টেন্স হয়, ইয়েট থাকলে প্রেজেন্ট পারফেক্ট টেন্স হয়। এই জিনিসগুলো আমরা খুব ভালোভাবে করে নেব। আর টেন্সটা বাংলা থেকে যাতে প্রতিটি ইংলিশ পারি সেটা আমাকে করে নিতে হবে, সেটা না হলে এবার কিন্তু ট্রান্সলেশন থাকবে, ট্রান্সলেশনটাও আমাদের হবে না। ওই জন্য ট্রান্সলেশন আমি লিখি নাই, কিন্তু এই টেন্সটা যদি ভালো করে করি আর কিছু ট্রান্সলেশন প্র্যাকটিস করি, তো ট্রান্সলেশন থাকলে এবার একটা চ্যাপ্টার সিলেবাসে দেওয়া হয়েছে, তো ট্রান্সলেশনটা আমরা প্র্যাকটিস করলে এটা হয়ে যাবে। যদি টেন্সটা ভালো করে জানি ইনশাল্লাহ আমাদের কি হবে না, সমস্যা হবে না। তো তারপরে যাই রাইট ফর্মস অফ ভার্বে। টেন্সটার উপরে কিন্তু রাইট ফর্মস অফ ভার্বটা অনেকটা নির্ভর। এখানে টেন্সটা right forms of verb follow করতে আমাদের দেখা যাচ্ছে যে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, মানে সাবজেক্ট কেমন হলে ভার্বটা কেমন হবে সেটা কিন্তু রাইট ফর্মস অফ ভার্ব। তারপর সিকোয়েন্স অফ টেন্স, একটা টেন্স আরেকটা টেন্সকে ফলো করে যেটা ভার্ব লিখবো সেটা কিন্তু রাইট ফর্মস অফ ভার্ব মধ্যে পড়ে যায়। তো ওগুলো ছোট হয়, এটা হচ্ছে বড় হয়। তো সবার বড় হয় কি টেন্সটা। রাইট ফর্মস অফ ভার্ব করতে গেলে আমাদের অনেক সময় ভয়েসটা লাগে, ভয়েস থেকে পরীক্ষাতেও আসে, সেটা মানে ভয়েসটা আমরা মোটামুটি করে নেব। অনেক সময় দেখি না যে English speaks all over the world, যে সাবজেক্টে কাজ করে সেটা পেসিভ হয়, English is spoken all over the world. তারপর নাম্বার, জেন্ডার, এই চ্যাপ্টার দুটো আমাদের মুখস্থ করলে ইনশাআল্লাহ হয়ে যাবে। এই দুটো যেহেতু সিলেবাসে আছে ভালো করে আমরা করে নেব। এরপরে আসি আমরা আর্টিকলে। আর্টিকলটা কিন্তু আমরা যেটা তো পরের স্লাইডে আমরা যাই, এভাবে যাই। তো দেখি, এই যে আর্টিকল, আর্টিকল এখান থেকে যাই, এই যে আর্টিকল, আর্টিকল চ্যাপ্টারটাকে আমরা কিন্তু অমিট করে যাই যে কোথায় এ এন হবে, কোথায় দা হবে, আমরা কিন্তু খুব ভালোভাবে জানি, কাজেই আমরা এটাকে আমরা অতটা গুরুত্ব দেই না। কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে যে এটাতে 5 মার্কের মধ্যে অনেক সময় 1-2 মার্ক আমরা তুলতে পারি, বাকিগুলো তুলতে পারি না এটাকে গুরুত্ব না দেওয়ার কারণে। এটাকে আমরা সর্বোচ্চ গুরুত্ব দিয়ে রাখবো। আর্টিকেল কিন্তু পরীক্ষায় আসে। সিনোনিম অ্যান্টোনিম আমি আগে বলছি, ওটা আগে আর বলছি না। রিঅ্যারেঞ্জ, এই যে রিঅ্যারেঞ্জ, রিঅ্যারেঞ্জটা প্রতিবারই মোটামুটি আসে, ওই জন্য এটাও প্র্যাকটিস করবো। প্র্যাকটিস না করলে অভ্যাসটা হবে না। পাংচুয়েশন অ্যান্ড ক্যাপিটালাইজেশন এটাও আসে, এটাকেও আমরা আর্টিকেলের মধ্যে গুরুত্ব দেই না, রিঅ্যারেঞ্জটাকেও গুরুত্ব দেই না, সিনোনিম অ্যান্টোনিম এটাও পড়তে পড়তে পড়ি না। দেখেন আমরা কিন্তু সবসময় কি ওই যে বড় বড় যে চ্যাপ্টারগুলো মনে হয় যে পরিপূর্ণভাবে যদি আমরা বইটা শেষ করে ফেলতে পারি, সেটা হচ্ছে তাহলে একটা আত্মতৃপ্তি আসে যে আমার ভালো প্রিপারেশন হলো। কিন্তু আসলে ছোটখাটো জিনিসগুলো কিন্তু পরীক্ষায় আসে। তো দেখি পাংচুয়েশন ক্যাপিটালাইজেশন এটা আমরা ভালো করে রপ্ত করবো, কোথায় দাঁড়িয়ে, কোথায় কমা, কোথায় ফুল স্টপ, কোথায় ইনভার্টেড কমা, সবগুলি। স্পেলিংটাকে আমরা গুরুত্ব দেই না, এটাকে গুরুত্ব দিয়ে রাখবো। তারপরে ইডিয়মস, ইডিয়মস মোটামুটি পরীক্ষায় আসে, আর পাশাপাশি অন্য যে ভোকাবুলারি আছে আমরা গাইডে পেয়ে যাবো এগুলো কি। তারপর রাইটিং, রাইটিং এ আমাদের 20, 30, 40 মার্কের প্রশ্ন আসে, ডায়লগ, কমপ্লিটিং স্টোরি, তারপর প্যারাগ্রাফ, ইমেইল, অ্যাপ্লিকেশন, তারপর হচ্ছে আর্গুমেন্টেটিভ অ্যাসে। এই জিনিসগুলো থেকে পরীক্ষায় যদি 40 মার্ক আসবে, এই রাইটিং পার্টটা আমার কিন্তু প্রচুর পরিমাণে লেখার অভ্যাস থাকতে হবে। প্রচুর পরিমাণে লিখবো বাসায় যে কোনো টপিকের উপর, আমি পড়ে দেখবো না, পড়ে না দেখে আমি লিখবো। যদি এরকম সুযোগ থাকে যে আমি টিচার দিয়ে কারেকশন করে নেবো যে এখানে কি ভুল হলো। তারপরে আসলো যে এবার আমাদের সিলেবাসের জন্য ট্রান্সফরমেশন চ্যাপ্টারটা আছে। ট্রান্সফরমেশন আমরা সিম্পল কমপ্লেক্স নিয়ে বেশি ব্যস্ত থাকি, যেটা পারি না, অনেকে বলি, তো ওইটা নিয়ে অত গুরুত্ব দেওয়া দরকার নেই। আমরা হচ্ছে এখন নেগেটিভ, ইন্টারোগেটিভ, তারপর হচ্ছে এক্সক্লেমেটরি, মানে ট্রান্সফরমেশনের যে প্রাথমিক ইয়া সিলেবাসে, এবার একাডেমিক সিলেবাসে যেগুলো আছে সেগুলো আমরা ভালো করে পড়ে নেব। এবার নেগেটিভ, ইন্টারোগেটিভ, ইম্পারেটিভ, এক্সক্লেমেটরি, এই জিনিসগুলো। তো এইভাবে যদি আমরা প্রিপারেশনটা নেই, ইনশাআল্লাহ খুব ভালো একটা প্রিপারেশন হবে। আর যা ভালো প্রিপারেশন তোমরা যারা চেক করতে চাও, সুজন সুমন ক্যাডেট কোচিং থেকে আমাদের 5টা ফাইনাল একদম সুপার মডেল টেস্ট অনুষ্ঠিত হবে। তোমরা অতি সত্বর অফিসে যোগাযোগ করো, ইনশাল্লাহ সেখান থেকে তুমি একটা নিজেকে জাজ করে নিতে পারবা। তো ঠিক আছে, আসসালামু আলাইকুম।